আপনার পছন্দের ভিডিও থেকে শুধুমাত্র কি সেই অডিওটি দরকার? হয়তোবা কোনো গানের ভিডিও থেকে এমপি থ্রি ফাইলটি সেভ করতে চান, যাতে করে সেই এমপি থ্রি ফাইলটি আপনার প্লেলিস্টে যোগ হতে পারে, কিন্তু কিভাবে কনভার্ট করবেন সেটি আপনি জানেন না। তাহলে চিন্তা করার কিছু নেই, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে একটি ভিডিও ফাইলকে উচ্চমানের এমপি থ্রি ফাইলে কনভার্ট করতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে সরাসরি সেই ভিডিও কনভার্ট টুলটি দেখে নিই। তার আগে আপনাদেরকে বলে দিব, আপনারা যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনার নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। সর্বপ্রথমে আপনারা আপনার মোবাইল থেকে প্লে স্টোরে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখানে সার্চ বারে সার্চ করবেন ভিডিও এমপি থ্রি কনভার্টার। তো এখানে আপনি ভিডিও এমপি থ্রি কনভার্টার লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে, ঠিক আছে। তো এখানে লেখা থাকবে আপনার ভিডিও এমপি থ্রি কনভার্টার। তো আপনি কি করবেন, সরাসরি এই ভিডিও এমপি থ্রি কনভার্টারে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা এখানে কিন্তু ডাউনলোড অপশন দেখাবে, ঠিক আছে। তো আপনি এখান থেকে এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে ডাউনলোড করে নিয়েছি অলরেডি। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনার কাছে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে লেখা আছে permission are required to use M P three converter. তো আপনি এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর অ্যালাউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটি অপশান আসবে। তো এখানে লেখা আছে video M P three converter privacy notice. তো আপনি এই সেই নোটিশটি পড়ে নেবেন, না পড়লে আপনি এখান থেকে সরাসরি অ্যাকসেপ্ট বাটনটি যে দেখতে পাচ্ছেন এই অ্যাকসেপ্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটি অপশান আসবে। তো এখান থেকে আপনার লোকেশন চাইছে, তো আপনি এখান থেকে হোয়াইল ইউজিং the অ্যাপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে নিচের দিকে ক্লোজ অপশান পাবেন, এই ক্লোজ অপশান আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এখানে দেখবেন যে অনেক ধরনের অপশান আসবে এই জায়গায়, ঠিক আছে। তো আপনি সেই অপশানগুলো মানে এই অপশানগুলো দেখে নেবেন। অপশান দেখার পর আপনি এখানে ফাঁকা জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এখানে কিন্তু চুজ ফাইল অপশান এসেছে, মানে চুজ ফাইল মানে আপনি কোন ভিডিওটাকে এমপি থ্রিতে কনভার্ট করবেন সেই ফাইলটি এখান থেকে চুজ করবেন। আমি এখানে আমার ভিডিওটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনার কিন্তু এখানে অপশান দেখাচ্ছে ক্লিক টু প্লে পজ। তো আপনি এখানে অপশান পাবেন, সব ধরনের অপশান পাবেন, ঠিক আছে। আপনি সেই অপশানগুলো দেখে নেবেন। তো আপনি এখানে ফাঁকা জায়গায় আবার ক্লিক করবেন। তো এইখানে আপনাকে প্রথমে কি করতে হবে, আপনার কিন্তু এখানে সেই ভিডিওটি এখানে দেখাবে। তারপর নিচে যে দেখবেন কনভার্ট, এই যে কনভার্ট অপশান যে দেখতে পাচ্ছেন, এইখানে আপনার এই এমপি থ্রি যাতে এটা করা থাকে। তো এখানে যদি আপনার এটা করা থাকে, এই যে এইভাবে যদি থাকে করা ভিডিওতে, তো আপনি এই এমপি থ্রিতে এখানে করে নেবেন। তারপর আপনি নিচে দেখবেন ফরম্যাট অপশান, ঠিক আছে। এই ফরম্যাট অপশানে আপনার এমপি থ্রি জায়গায় এএসসি করা আছে। তো আপনি কি করবেন, এটাকে সাইডে স্লাইড করবেন। স্লাইড করলে আপনার এমপি থ্রি অপশানে চলে আসবে। তারপর আপনার তিন নম্বর অপশান, তিন নম্বর অপশানে কি আসছে, বিট, ঠিক আছে। এখানে বিট আপনাকে কিন্তু বাড়াতে হবে হাই কোয়ালিটি অডিওতে নিতে গেলে। তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনশো কুড়ি কেবি পার ইন সেকেন্ড, এই যে এখানে দেখুন, ঠিক আছে, এই জায়গায় আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এটা কিন্তু আপনার সেট আপ হয়ে গেল। সেট আপ হওয়ার পর আপনি এখানে কনভার্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কমপ্লিট দেখিয়ে দিল, মানে আপনার সাথে সাথে কিন্তু এই ভিডিওটি এমপি থ্রিতে কনভার্ট হয়ে গেল। মানে এই ভিডিওটি আমার চার থেকে পাঁচ সেকেন্ডের ছিল, তাই তাড়াতাড়ি হয়ে গেল। তো আপনি কি করবেন, সেই ফাইলটি কোথায় গেছে আপনার ফাইল ম্যানেজারটি ওপেন করবেন, ঠিক আছে। ফাইল ম্যানেজার ওপেন করার পর আপনার সেই ইন্টারনাল স্টোরেজে যাবেন। ইন্টারনাল স্টোরেজে গিয়ে দেখবেন এখানে মিউজিক অপশান পাবেন, ঠিক আছে। এই মিউজিক অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কিন্তু এখানে যে দেখতে পাচ্ছেন এই যে এটা, এই ভিডিওটি এখানে এমপি থ্রিতে কনভার্ট হয়ে গেছে। তো আমি এখান থেকে যদি প্লে করি এই এমপি থ্রিতে কিন্তু প্লে হয়ে যাবে। তো এইভাবেই খুব সহজে আপনার যে কোনো ভিডিওটিকে এমপি থ্রি ফাইলে কনভার্ট করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে এসেছে। যদি ভিডিওটি আপনাদের উপকৃত হয় অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে আমি এই ধরনের ভিডিও তৈরি করতে মোটিভ হই। এবং যাদের এই ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটা কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।